আই জি আমার শরীরে অত্যাচার মত করে তো আমার যে চাইছে কি আমি থাকতে আইজি।
উহু, বিয়াই হইছে দেখে কি হইছে?
হ্যাঁ হ্যাঁ খবর আছে মত করে আলবা।
এটা নিয়ে বিয়ার খবর আছে। মানুষ চিন্তা না চামড়া উড়াই আলবা বিয়াই রে তারি একটা ডলা দেবার রে।
মায়া
এদিকে আও। তোমার হোর কো বিয়াই কো। এই হারামজাদি বিয়াই ডাক দে, ডাক দে।
ভাই বাইর হন, কই আছেন ভাই? বাইর হন।
বিয়াই কো।
হবে
কে কুদা কুদি রে আমার ভাই?
কে আর কুদা কুদি না, কুদা কুদি
বাবারি বাবারি,
ভাই আইজি আই না বলে আমার শরীরের উপরে অত্যাচার চালাইছুন।
মোট
অত্যাচারের দেখ শুন কি দেন হে।
কি না দেখছি আইজি আমি থাকতে অত্যাচার, আমি থাকতে আইজি থাকতাম না।
উহু বিয়াই, আমি এখন তো আমার বেজ্জতি করতা শুন।
না
বেশ যদি দেখছুন কি এটা?
দাঁড়িয়ে এক একশো
হ্যাঁ আমার শরীরে ডাক দেন, আমার শরীরে তো প্রমাণ ডালতাম, ডাক দেন।
চুপ, একদম চুপ। আমার বাড়িতে এটা কুদাকুদি চলতো না। আমার বাড়ি একটা অসভ্য বাড়ি, এন থাকলে ভালো হইরা আউন লাগবো।
কেন থাকতাম আমরা থাকতাম কে? আমার শরীরে বেশি শরীর থাকবো।
যে তোমার শরীর লইয়া বড়াই হরতাছ না, এই শরীর কিন্তু বড়াইয়ের শরীর না। এ আমার অত্যাচার করতে করতে আসবে এই পরিণতি।
তাও তো যাইতাছুন না, যাই না কেতে বালা দিন তারিখ দেখে যাইন গা, যাই না কে?
আছো মোট।
আমার জি কই মেরে ফেলছুন ভাই অনুস্বীকারাইন। মায়া
মায়া কই গেলা?
মিষ্টি কো।
সুরের ডাক্তার চিনিটা মুহূর্তে ফালাই।
মা আমি এই যে এইখানে।
ও মায়া তোর কই অত্যাচার করছে?
মায়া তোমার কি হয়েছে ঘটনাটা খুললা কও আমারে।
স্বস্তি রে কো, স্বস্তি রে।
তোমরা তো জানো আমি সকাল 10টার আগে আমি ঘুমের থেকে উঠি না।
হ্যাঁ
আমি আজকে সকালে ঘুমাই রইছি, আব্বা বা কই যাইব কোনো কামের লিগা, আমার সকাল 6টা বাজে উঠা করে আব্বার চা বানা দিতে। তো তোমরা নিজে কও আমি কোন মানুষ তো 10টা বাজে উঠি, আমি 6টা বাজে উঠে কেমনে চা বানাই দিতে পারো?
বিয়াই আমি আন্নের বিয়াই
হ্যাঁ
ব্যয় আমরা ভুল হয়েছে বুঝতে না, বুঝুন আমরা ব্যয় বুঝতে না, বুঝার ভুল হয়েছে।
চুপ।
বিয়াই আমার মোর দিকে যদি একটু চাইতাম আরাম পাইতাম আমি।
তোমার থোবরার দিকে, তোমার থোবরার দিকে চাইলে আমার টেহা 1.5 লাখ ঋণ।
ব্যয় আমার ঠিক চাই না, আমার চাই না, আমি সুন্দর আছি।
হ্যাঁ আমি
আমি যে রাশিয়ান এটা আমি বালা রকম জানি।
আব্বা আব্বা তোমরা এমন কে লিগা করতেছ এর লগে?
বিয়াই কথা
ব্যয় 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 জামাই বাবা কোনটা?
মনে করতেছে একটা ফান মারি ধরি করে চেরাই আলাই একটা ফান মারিয়া।
ব্যয় জামাই বাবার ডাক দিন।
বিয়াই আমি জানার বিয়াই এটা হাসাই কেটা
ওই কই গেলি?
কই গেলি রে?
বাজান, আমি তোমার হোর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজান, বান্দা ভরছি তোমরার ভাই।
এই অবস্থা কে আব্বা বানছো কে?
আব্বা, আব্বা দাও না, বাইন্দা রাখছে আমার আম্মা।
বাবা, কালা সানো একটু কন্যা খুলে দিত।
কে বানছে কে? আব্বা বানছো কে?
বানছি কে তোর হোরের অভ্যাসটা যে বালা বেশি, এর লেগে বানছি। তুই রাগালাই
আরাম পাইছি, বানছো তো উনিতে আরাম পাইছি।
ইয়া ইয়া ইয়া, কে কি কথা মায়া?
রাগালাই আলবাম। তুই রাগালাই আলবাম।
যথেষ্ট আরাম পাইছি।
আরে যে
ওগো, ছাইড়া দাও না আমার আব্বা।
আন্নের মুখটা আছে।
আমারে কই যাইতেছ?
এটা একটু চিকিৎসা করুন।
এলা ব্যয় বুঝতাছি না ব্যয়, আমরা আর জীবনে এরকম করতাম না ব্যয়। এইবারে অঙ্গে ছেড়ে দে।
চিনির টাকটা মুখে থেকে আর দয়া পরে লাভ করুন।
বিয়াই বিয়াই ডাঙ্গে ডাঙ্গে তো অপমান করুনি আমারে।
কোন হ্যাঁ।
ইয়ে তেরি এমন ওর ছাইরা দেন আর
এরম হতো না জীবনে ভুল।
দুজি ভবিষ্যতে দুজি আমার বাড়ির আঙ্গিনা আইন তাই না কেরবাম গোষ্ঠীর বাতি নি ভাইয়া।
না ব্যয় না।
বাড়ির মুরব্বি মারি আলবান দরকার পড়ে।
হ্যাঁ।
ওগো প্রাণের স্বামী কই?
ঠিক আছে।
এই, তুমি হাতে কি লিখে দাও লই
বাজান দাওয়ান তো যা লাই লাই লাংতা সুবহানাকা কুনতুম মিনাজ জালিমিন।
বাবা বাজান।
আব্বা সারা যান ভাই, সিধা বাবা দিন।
ও যাই গেছে বাজান।
আর তো দেই না আমার ভাই।
হ্যাঁ তে যাও বাবা যাইতে মায়া বাবা।
হ্যাঁ সিধা বাজান, আর তো দেই না। যান সিধা বা।
বিয়াই, আন্নার দিনের দাওয়াত রইলো।
এই যে
দিনের দাওয়াত খালি দাও, রাতের দাওয়াত তো তুমি দাও না। হ্যাঁ
আচ্ছা কি করছে না করতেছি,
না হলে দেখ তোর হরে কই দিছি, কেন সাউগাড়ি লাগাই অ্যালবাম মারে দিনাইলে
বেড়া যাবো করছে না, বেড়া মারামার জন্য।
না।